আসসালামু আলাইকুম। আমার আব্রাহিম চেহারা দেখাতে চায় না। বাবা তুমি জানো এখন তুমি কি খাবে? এটা অনেকেই জানবে না, আবার অনেকে জানবে।
কি কও?
সেটা চুলার মধ্যে।
তুমি দেখো তো, তো দেখা যায়নি, দেখেন।
না, কিছু নাই কই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমি আপনাদেরকে গতকাল বললাম না যে একটা মিষ্টি আলু আনলাম না, একটা লাল আলু একটা সাদা আলু। সে লাল আলুটা হচ্ছে পুড়ে খেতে হয় চুলার মধ্যে দিয়ে। এটা অনেকেই জানবেন। উঠা, এটা যে টেস্ট, পোড়া আলুর স্বাদ। কে কে খাইছেন এভাবে একটু কমেন্ট করবেন। হ্যাঁ, গরম হয় না চুলা তো ওটা দেখে কেমন লাগে, আর দেখবেন ভিতরে কত সুন্দর।
হালকা
এই আলুর মধ্যে আবার আরেকটা আলু আছে যেটা হচ্ছে ভিতরে মানে ইয়েলো কালার হয়, একটু হলদেটে বা কমলা কালার হয়। ওটা এখন পাওয়া যায় না অত বেশি, কিন্তু এটা হচ্ছে সাদা হয়। কিন্তু হ্যাঁ, একটা বাং, একটা বাং তো।
কমলা কমলা খাইছি।
এখন করলি
মা গো গরম। এটা ভাঙ, এটা ভাঙ তো। এই দেখেন, আর ভাঙ না, আসল জিনিসটা বুঝছে, চিনতে পারার জন্য তোরা ধন্যবাদ। আসল মজাটাই চিনতে পারছে। এটা ভাঙ না, এমন করতেছে কেন?
আরে ভাঙছে, আর কি ভাঙ,
লাং আমার কাছে দিয়ে একটা, তুই একটা নে তাহলে তো। আরে আমার কাছে মজা লাগে এই যে এরকম হয়ে থাকে না, এটা এত মজা লাগে, একটু টক টক লাগে, মিষ্টি মিষ্টি লাগে।
এটা বেশ হয়ে গেছে।
মানে আপনারা যারা জিম করেন তারা তো চিনবেন খুব ভালো মতো, মিষ্টি আলুটা তাদের জন্য অনেক দরকারি। যারা জিম করে প্রায় সবাই মিষ্টি আলু খায়। কেমন গরম, আসলে গরম।
গরম।
বাবা এই দেখো মিষ্টি আলু,
দাও।
ঠান্ডা করে দিই বাবা, গরম। আচ্ছা,
চাই
কে কে খাইছেন একটু কমেন্ট করবেন।
চাই।
ছোটোটা গেল কি? ছোটোটা খাইলিস? জানতাম তুই খাবি। বাবা ঠান্ডা করে দিস. এখান থেকে কামড় দাও, কামড় দাও একটাকে, কামড় দাও, কামড় দাও, অনেক মজা বাবা, কামড় দাও, কামড় দাও না বাবা, না না বাবা, এই যে একটা কামড় দাও, তুমি একটা কামড় দেখো কেমন লাগে। ভালো না লাগলে খাওয়া লাগবে না। না বাবা, বাবা দেখছেন, এদিকে আসো। আমি তাহলে আমি আমি নুরজানকে দিয়ে দিই বাবা। এই দেখো, এই দেখো, দিয়ে দিলাম। আকার আকার
খান খান।
তাদের তাদের এখানে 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 খেয়ে ফেলবে, খেয়ে ফেলবে, ওই খেয়ে ফেলে, খেয়ে ফেলে বাবা, খেয়ে ফেলে দেখো। আহ আহ আহ, আল্লাহ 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 আল্লাহ, বিসমিল্লাহ। খেয়ে ফেল, তুই খেয়ে ফেল, খেয়ে ফেল।
বাদ দিয়ে
না ভাত দিয়ে খায় না বাবা, ভাত দিয়ে খেতে হয় না।
খাই দেখা।
হ্যাঁ চোখে লাগবে, হাত দিয়ে খাও।
আমি খাই।
এই নাও, হাত তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো। এই নাও, এই নাও, বিসমিল্লাহ। দেখছো কত মজা। নাও কামড় দাও একটু, বড় একটা কামড় দাও বাবা, ছোট্ট একটা বড় কামড় দাও তো। কি যে দুষ্টুমি করে সারাদিন।
নান্না কই নান্না
আচ্ছা রান্না করো আর খাও, নাও না, এটা একটা কামড় দাও বাবা, একটা কামড় দিয়ে দেখো একবার। আল্লাহ,
বল নান্না।
নাও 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 নাও, একটা কামড় দাও, একটা কামড় দাও, একটা কামড়, একটা কামড় দিয়ে তারপর তোমার একটা কামড় দাও, একটা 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 এরকম করে কে?
আমি একটু খাবো।
আবার আমি প্রচন্ড দুষ্টুমি করতেছে। এই যে দেখছেন না, মানে লাল লাল হয়ে যায় না, এই সাইডটা মুখের মধ্যে গেলে অনেক মজা লাগে। কে কে খাইছেন একটু কমেন্ট করবেন। আমরা ছোটোবেলা থেকে অনেক খাইছি। এটার সাথে আরেকটা জিনিস খাইতাম, তো হচ্ছে কত নজন কি পারলে দেখি।
ভর্তা কাঁচামরিচ
আরে আল্লাহ কয় কি, তুই কদি
কি জানি না,
আবার চিন্তা করে কয়, এটার লগে বাদামের লগে, মানে আমি তো কইয়ে দিছি বাদাম আর পোড়া আলু বা সিদ্ধ আলু খাইতো।
ওই যে থাকে দেখায়।
তুই খাস নাই ক? টপ বোকা কি কয়,
ও সরি, হয়ে তো আলু লাগে হেজ যায় না, আলু হয়ে দেয় এই খায় কাঁচামরিচ ভর্তা।
তাই বাদামের লগে কি যে ক আছে আমি বুঝি না তোর কথা।
হ্যাঁ মানে যেমন খানি নই আলু
আমি যেভাবে খাবো না এইভাবে খাই নাই, খালাম আর এমনি খায় বাদাম।
ভাজা বাদাম আর আলু হয়েছে।
আর এই দেখেন
তার জন্য দেখো
সাদা হওয়ার কাজ করতেছে, কেমন সাদা হওয়া যায় দেখছেন, গায়ে কি লাগাইছে, কালি কালি লাগাইয়া।
তোকে ওকে দেখো, ওকে দেখো।
এখন হচ্ছে বিকালবেলা, প্রচন্ড বাতাস, সারাদিনে এই সময়টা অনেক ভালো লাগে। আরেকটা দেয়ালো, আরেকটা ভাঙতো, কোনটা আছে ওইসে কোনটার
এটা একটু কম হয়েছে, এটা পেলে
ওইটা কেমন হয়েছে, ওইটা ভাঙতো,
এটা হয়নি
ভাঙ না দেখি
না, হয়েছে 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 হয়েছে।
বাবা আসো।
আমাদের সবসময় ভালো লাগে এরকম করে খায় না, এরকম করে
ওরকম করে খাইতে তো মজা লাগে। দে এটা দে, আমার একটু দে, অল্প একটু দে, অর্ধ তুই না অর্ধ আমার দে। এই যে এরকম এরকম
শক্ত শক্ত রঙ। হ্যাঁ
না না এরকম করে ছিলে তারপরে খাইতে হয়, অনেক মজা লাগে।
কেমন লাগে বাবা?
আহ আহ কি হয়েছে বললাম।
নান্না করো, নান্না করো, নান্না করো, নান্না আমি বাদ দিয়ে মন থেকে কাম।
ওই দিন আলু রান্না করে দিচ্ছি না, মিষ্টি হলো ওই জন্য।
আলহামদুলিল্লাহ। এখন বাজে রাত কয়টা ভাই দেখেন তো একটু,
11:53।
11:53। এই সময় আমরা দুইটা ব্রয়লার চিকেন এনে, ব্রয়লার চিকেন কিনতে গিয়া আমার জীবনের তরে আল্লাহ শিক্ষা দিছে, আল্লাহ যেন এমন শিক্ষা না দেয়। কত জানি ভাই ব্রয়লার মুরগি?
300 টাকা।
300 টাকা।
কি করেন পাতিল দিয়ে দিয়া
আহ আহ হা, আল্লাহ। হ্যাঁ, পাতিল, এটা পাতিল দোয়া দিয়ে, একটু দোয়া দিলে।
কি গো পানি কই
পানি এখানে আছে কিন্তু পানি দিয়ে দোয়া, একটু যা, একটু যা, কষ্ট করে যা, একটু যা ভাই, যা, কষ্ট কর একটু, একটা দোয়া দিলে ভালো করে।
হ্যাঁ ওইটা দিয়ে করতে মন চায় না।
মানে তো ই করা লাগবে না, খালি দোয়া দিয়ে মানে ইটা না থাকে অনেক। তো 300 টাকা ব্রয়লার চিকেন, দুইটা ব্রয়লার চিকেন আমরা আনছি, কয় টাকা নিচ্ছে মোটমাট ভাই জানো? 782 টাকা, 780 টাকা।
780 টাকা।
চিন্তা করেন, 2 কেজি 2.5 কেজির মতো হয়েছে, 2 কেজি 600 গ্রাম মনে হয়। ওইটার দাম হচ্ছে আপনার 700, মানে প্রায় 800 টাকার মতো। চিন্তা করেন, এটা কোনো কথা? আল্লাহ।
আর এই যে সম্পূর্ণ গোস্ত,
আর এই সব এই যতটুকু হয়েছে আর কি। হ্যাঁ, ভালো মতো ভাবছি আলহামদুলিল্লাহ, একবার কড়া ভাজা দিছি। এটা দিয়ে আমরা আজকে কি করবো জানেন? দেখাই দাঁড়ান আস্তে করে।
এই যে স্পেশাল।
এটা তো আপনার ভাই লেগ পিস। এই যে খিচুড়ি হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ খাওয়ায়
দূর আমি আর এক কথা লাগবে বুঝলি।
খাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, দারুণ লাগবে।
হ্যাঁ এক কামড়
আচ্ছা, লাকড়ি আনা লাগবে আরও। আচ্ছা, আমরা রান্নাটা শুরু করি আগে, দেখাবো না আপনাদেরকে, কিন্তু মোবাইলে চার্জ নাই, একটু চার্জটা দিয়ে আসি। ওরে বাবা রে বাবা, ও মা, কী হলো কী হলো? হ্যাঁ, মোবাইল হ্যাং।
তারপরে
আল্লাহ, আমারটা চার্জ নাই, তাও একটু পেঁয়াজটা দেখাইলাম।
কান্দা হারো
আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমাদের খিচুড়ি, যেটা রান্না করতে ভালোই সময় লাগছে, তবে আমরা নিজেরা যে রাঁধতে পারছি এটা হচ্ছে বড় কথা।
এদিকে ভিডিও পুরো
কারণ পুরুষ মানুষ ভাই এত কিছু কন্ট্রোল করে, যদিও অনেক কিছুই হচ্ছে।
আমি এদিক ভিড়ে দেন ওদিক ভিড়ে এদিক ভিড়ে দেন।
আরে কই গেল অনেক,
এইটা বেশি ভালো মিয়া।
না না না, ওদিকে দিয়ে না, ওদিকে দিয়ে না বাইরে।
এ তো বই বই নি মিয়া,
যদিও নুরজান অনেক কাজই, মানে অনেক কাজই হচ্ছে নুরজান করে দিয়ে গেছে, নাহলে আমরা এত কিছু করা সম্ভব না ভাই, চাইলেও, মানে ছেলে মানুষ তো। তারপরেও অনেক চেষ্টা করছি, হাত পড়ছি
আমার পেটে খিদে লাগছে, আমি আর সহ্য করতে পারতেছি
আর হয়তো কপাল পড়ছে।
আমরা যে রান্না করতাম বাইরে ভাই,
আমরা যদি নিজেরা পুরোপুরি সব করতাম তাহলে যে রান্না হইতো, ও রান্নার
ইতিহাসে খাওয়ার মতো এমন কোনো ব্যক্তির জন্ম হয় নাই।
হ্যাঁ একটু এলোমেলো হয়ে গেছে সব কিছু, বুঝতেই পারতেছেন পুরুষ মানুষের যাও হয় আর কি। যাক আলহামদুলিল্লাহ, এত সুন্দর স্মেল আসতেছে এটা দিয়ে, মানে এটা কেমন আর বুঝাবো বলেন। আর সেদ্ধ কেমন হয়েছে সেটা একটু দেখাই দিই আমি একটু, গরম প্রচণ্ড। এই দেখেন, এই যে দেখছেন, ওরে বাবা, মানে পারফেক্ট হয়েছে, হ্যাঁ, এমন না যে হয় নাই।
ঠান্ডাটা আমার লাগতেছে।
এই দেখছেন ভুনা কিছু যেটা বলা ওইটা হয়েছে, হ্যাঁ, আবার নরম হয়ে যায় না বেশি, নরম হলে সমস্যা, ভুনা কিছু রয়েছে, পারফেক্ট ভুনা খিচুড়ি আলহামদুলিল্লাহ। কি হয়েছে ভাই? আরে অভ্যাস গেল না, পুরানো অভ্যাস।
বিসমিল্লাহ।
এই যে আমাদের খিচুড়ি খাওয়া শুরু আলহামদুলিল্লাহ। ওনারা খাইতেছে অলরেডি, আমিও খাই। হ্যাঁ, কেমন হয়েছে জানাবেন।
হেরাই জানাইবে কেমন হয়েছে।
অবশ্যই। ঠান্ডা পানি মিক্স করতেছোস? কর কর। যদিও পানি অল্প, মানে অনেক পানি তো ওখানে। ওই চিন্তা করলে আমার নিজের পাপই মনে হয় মাঝে মাঝে।
আবার দাও কত বড় বড় ধনী লোক, হেরাও খাওয়া সত্ত্বেও খাইতে পারে না।
আমরা যেরকম করে খাইতেছি, আমরা তিনজনই স্বীকার করলাম নাকি ভাই? আল্লাহ যেভাবে খাওয়াইতেছে এইভাবে আসলে এটা আল্লাহর দয়া। আলহামদুলিল্লাহ, আমরা মনের মতো করে খাইতেছি।
কোনো ডিসিশন ছিল না।
হ্যাঁ, যে মজা হয়েছে এটা কিন্তু আশা করা ঠিক না?
হুম।
আমরা ভাবছিলাম মনে হয় যে পারবো না, একটু এলোমেলো হয়ে যাবে বা একটু নরম হয়ে যাবে বা শক্ত হয়ে যাবে, কিন্তু এত পারফেক্ট হয়েছে।
الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو تحب العفو فاعف عني برحمتك يا أرحم.